বুঝতে পারছি না। হ্যাঁ, চলো, কেউ লাইভ জয়েন করে কিনা দেখা যাক। আমি তো টিফিন নিয়ে চলে আসলাম, খেয়ে নিই। ডিনার নিয়ে চলে এসেছি, টিফিন নয়, ডিনার নিয়ে একেবারে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম লাইভে প্রত্যেক দিনের মতো। ও, দেখা যাক কেউ জয়েন করে কিনা। তো মাঝে মাঝে একদিন গ্যাপ রয়ে যাচ্ছে, একদিন দুদিন ছাড়া ছাড়া লাইভে আসছি, তো সেই কারণে তোমাদের ভালো রেসপন্স পাচ্ছি না। আজকে ভাবলাম একটু লাইভে আসি, দেখা যাক কেউ জয়েন করে কিনা। জয়েন করলে তো বেশ ভালোই লাগে। কে কে জয়েন করলে একটু কমেন্ট করে জানাও।
কে কে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করে জানিও। আমি তো একেবারে ডিনার নিয়ে চলে এসেছি। আজকে আমার ডিনারে রয়েছে আলু চচ্চড়ি মুড়ি, সাথে একটু পেঁয়াজের টুকরো নিয়েছি। চলো, তো একটু কে কোথা থেকে আমার লাইভ দেখছো একটু কমেন্ট করে জানাও। মোবাইলের 500 এমবি ডাটা শেষ দেখিয়ে দিল। কতক্ষণ লাইভে থাকতে পারবো জানি না। আমি তো খাচ্ছি আলু চচ্চড়ি দিয়ে মুড়ি। আলু চচ্চড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। গরম গরম আলু চচ্চড়ি আর মুড়ি, জাস্ট ওয়াও। পরোটা বানিয়েছিলাম, সন্ধ্যাবেলা খেয়েছি, বাট এখন আর খাবো না। দেখি কেউ কমেন্ট করে কিনা। কমেন্ট না করলে লাইভে থাকতে একা একা কি গল্প করবো বলো, ভালো লাগে না। কে কোথা থেকে আমার লাইভ দেখছো সেটা একটু কমেন্ট করে জানাও। দেখছে তো অনেকজনই, কমেন্ট করছে না কেউ।
মা তারা নমস্কার, মা নমস্কার, নমস্কার দাদা ভাই। আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি তো ভীষণ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভীষণ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আপনাদের এরকম কমেন্ট পড়লে, কমেন্ট পেলে, আপনাদের এরকম সহযোগিতা পেলে লাইভে আসতে ভালো লাগে। মা এর ইচ্ছাই ভালো আছি মা, ওকে। আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন। বাঁকুড়া থেকে? আচ্ছা, বাঁকুড়া থেকে আমার লাইভ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি হাওড়া জেলা থেকে লাইভ করছি। আপনি আজকে প্রথম আমার লাইভে আসলেন, আমার লাইভ জয়েন করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনি আমার পাশে থাকবেন আর আপনাকে আমি পাশে পাবো। হ্যাঁ, বাড়ির সবাই ভীষণ ভালো আছে বাবা, বাড়ির সবাই ভীষণ ভালো আছে।
মায়ের ইচ্ছাই ভালো থেকো সব সময়, একদম তারা মায়ের কৃপা রয়েছে বলেই ভালো আছি, মা তারার কৃপা রয়েছে বলেই এখন ভালো আছি। আমার তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আপনাদের রাতের খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, তাহলে রাতের খাবারটা খেয়ে নিন। রাতের খাবারটা খেয়ে নিন তাহলে। আশা করছি আপনি আমার পাশে থাকবেন, আপনাকে পাশে পাবো। আর কে লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন। এত ঝাল খেলাম, চোখ দিয়ে চলে আসছে নাকে।
আর কে লাইভ দেখছেন একটু কমেন্ট করুন। ওকে, আমি যতক্ষণ ডিনার করি ততক্ষণ পর্যন্ত লাইভে থাকি। সেরকম কারোর রেসপন্স আর পাচ্ছি না, চেনা কেউ লাইভে জয়েন করেনি আজকে। একজন করেছেন, দিদি ভালো আছেন? হ্যাঁ দাদা ভাই ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি তো এখন লাইভ থেকে বের হয়ে যাচ্ছিলাম, আর যাই হোক আপনি জয়েন করলেন, তাহলে আর কিছুক্ষণ লাইভে থাকি। যাই হোক, আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ভালো আছি। আচ্ছা, আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ঝাল ঝাল তরকারি খেয়ে নাকে সর্দি চলে আসলো। বাংলাদেশ থেকে? সনাতন ধর্ম প্রোফাইলের নাম আবার বাংলাদেশ থেকে? আচ্ছা, যাই হোক ভালো আছি। বাসা কই আপনার? আমার বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গ, হাওড়া জেলা। আর যদি দেশ বলেন তাহলে হচ্ছে ইন্ডিয়া থেকে। আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি। আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলার বাগনানে। আপনি কি করেন? আমি কিছুই করি না। এখন আমি হাউস ওয়াইফ, আপাতত আমি হাউস ওয়াইফ। কিছুদিন আগে পর্যন্ত পড়াশোনা করছিলাম, জাস্ট পড়াশোনাটা কমপ্লিট হয়েছে, আপাতত হাউস ওয়াইফ হয়েই রয়েছি।
দাদা কি করে? দাদা একটা অফিসে কাজ করে, একটা অফিসে গ্রুপ ডিতে কাজ করে। আপনি কি করেন প্লিজ একটু জানাবেন। কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা আমার? Graduation, graduation plus DElEd, graduation plus DElEd. চাকরি করতে পারেন না তাহলে আপনি? এই তো জাস্ট পড়াশোনাটা শেষ করলাম, এবার চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি। পড়াশোনাটা জাস্ট শেষ করলাম, এবার চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি। চাকরি করতেই চাই, পেলেই করব, প্রিপারেশন নিচ্ছি। কখনো যদি পাস করি, চাকরি পাই, তো আপনাদেরকে জানাবো। চাকরিরই প্রিপারেশন নিচ্ছি। ভালো, হ্যাঁ ভালোই তো। আপনি কি করেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা জেনে কি করব, আমরা তো মিষ্টি খেতে পারবো না। হ্যাঁ সেটা অবশ্য ঠিক, যদি কখনো চাকরি পাই জানাতেই পারবো, খুশিটা শেয়ার করতে পারবো, বাট মিষ্টি তো আর খাওয়াতে পারবো না, এটা অবশ্য ঠিক। ঠিক। তো আমার সাথে খুশিতে সামিল হবেন তখন।
আমরা ব্যবসা করি ফলের। ও আচ্ছা, বুঝতে পারলাম, ফলের ব্যবসা। আপনার ছেলে মেয়ে নাই? না না, আমার ছেলে মেয়ে নাই। দাদাভাই কই? দাদাভাই কাজে, বাড়িতে নেই, ও কাজে গেছে। আসবে কবে? কাল আসবে, কাল আসবে। দিদি আমাকে সাপোর্ট করবে? অবশ্যই সাপোর্ট করব। আপনি প্লিজ আমার যে কোনো একটা ভিডিওতে শুধু একটা কমেন্ট করে দেবেন, কারণ সত্যি বলতে লাইভ থেকে বের হয়ে যাওয়ার পরে কার কি প্রোফাইলের নাম থাকে, কার কি চ্যানেলের নাম থাকে সেটা তো মনে থাকে না। তো আপনি প্লিজ আমার যে কোনো একটা ভিডিওতে একটা কমেন্ট করে দেবেন, আমার মনে পড়ে যাবে, আমি আপনাকে সাপোর্ট করব, ঠিক আছে?
অবশ্যই সাপোর্ট করব। সাপোর্ট না করলে কি করে বড় হব? আমিও বা বড় হবো কি করে সাপোর্ট না করলে? আচ্ছা দিদি, ওকে। আর কে লাইভ দেখছেন একটু কমেন্ট করুন। করছি দিদি, ওকে ঠিক আছে দাদা ভাই, আমি আপনাকে সাপোর্ট করে দেবো, লাইভ থেকে বেরিয়ে সাপোর্ট করব। আমিও আশা করছি আপনি আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ওকে চলো, প্রায় 25 মিনিট মতো হতে যায়। আজকের মতো লাইভটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে আবারও কালকে। তো দিদি আপনার কি মনিটাইজেশন পাইছেন নাকি? না না দাদা ভাই, মনিটাইজেশন পেতে এখনো অনেক বাকি আমার। আর ওয়াচ টাইমও ফুলফিল হয়নি, আর ভিউজও ফুলফিল হয়নি। এখনও মনে হয় প্রায় আমার 1 বছর মতো লেগে যাবে। বাট আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে হয়তো 6 মাসেও হয়ে যেতে পারে। বাট মনিটাইজেশন এখন আমার হয়নি, ঠিক আছে? তো চলো লাইভটা আজকের মতো আমি এখানেই এন্ড করছি, দেখা হবে আবারও কালকে ঠিক এইরকম টাইমে। তো দেখা যাক কখন লাইভে আসি। তো সবসময় আমার ঠিক থাকে না, বেশিরভাগ দিন চেষ্টা করি রাত্রের দিক করে লাইভে আসা, কখনো কখনো দুপুরেও আসি, ঠিক আছে? তো চলো, গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা দাদা ভাই।